হ্যালো বন্ধুরা, আমার A~Z Vlogs-এ সকল বন্ধুকে স্বাগত জানাই। আজকে তৈরি করছি বিউলির ডাল। বিউলির ডালগুলোকে প্রথমে আমি ভেজে নিয়ে প্রেসারে সেদ্ধ করে নিয়েছি। এটা ভীষণ সহজ পদ্ধতিতে অথচ খুব সুস্বাদু। এরপর সবজিগুলোকে আমি তেল দিয়ে নেড়ে নিচ্ছি। এটা কিন্তু আমি সবজি দিয়ে করেছি এই বিউলির ডালটা সম্পূর্ণভাবে সাবেকি পদ্ধতিতে। সবজিগুলো নেড়ে নিয়ে তেলটা একটু আমি ঝরিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। যেটুকুনি তেল থাকে ওর মধ্যেই আমি দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। খুব সাধারণ পদ্ধতিতে এটা তৈরি করছি, তোমরা দেখে নাও ভালো করে, বাড়িতে তৈরি করে দেখবে ভীষণ সুস্বাদু। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, কেউ দিলে দিতে পারো নাও পারো। ভালো করে এবার আমি সবজি আর পাঁচ ফোড়ন একসাথে নেড়ে নিচ্ছি। ভীষণ টেস্টি একটা ডাল, এক ডালই সব ভাত খাওয়া হয়ে যাবে। এরপর আমি সেদ্ধ করে রাখা প্রেসারে ডালটা ঢেলে দিচ্ছি। এটাও আমি ভালো করে নেড়ে নেব সব কিছু দিয়ে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবে আর বন্ধু হয়ে পাশে থাকবে। পুরো ভিডিওটা দেখার আমার অনুরোধ থাকলো, তবেই বুঝতে পারবে ডালটা কীভাবে তৈরি করছি। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দেবো একটু নুন। প্রয়োজন হলে মিষ্টি তোমরা দেবে, নাহলে নাও দিতে পারো। আমি তবে অল্প একটু মিষ্টি দিয়েছি। আবার ভালো করে আমি এটা নেড়ে চেড়ে নেব। আর পাশে একটু আমি গরম জল বসিয়েছি, ওই গরম জলটাই দেবো, তাহলে টেস্টটা বেশি ভালো হয়। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর দিয়ে দিলাম আমি গরম জলটা। গরম জল দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নিলাম। আমার ডাল সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। ভালো থেকো।